যদি এশিয়া কাপে যদি আমি দেখতাম যে সৌম্য সরকারকে ঢোকানো হয়েছিল, তাহলে হয়তো বা কিছুটা হলেও মনে হয় পজিটিভ আমরা কোনো রেজাল্ট পেতাম। আমার কাছে মনে হয় সাইফ হাসানকে ওপেনিং করালেও করা হতে পারে, কারণ সে ওপেনিংও দুর্দান্ত। দেখুন, তেমন কোনো পরিবর্তন তো হয়নি। আমাদের এশিয়া কাপে যেই স্কোয়াডটা ছিল সেই স্কোয়াডই কিন্তু আছে, একমাত্র সৌম্য সরকার, যাকে নিয়ে আমরা একটু বেশি আলোচনা করেছিলাম এর আগেও, তাকে কিন্তু ঢুকিয়েছে এবং সে কিন্তু ইন হয়েছে। কারণ হচ্ছে লিটন দাস <laughs> সে ইনজুরিতে পড়েছে। হয় যে বলে না, একটা কারো পৌষ মাস কারো সর্বনাশ, হয়তো লিটনের সেই সর্বনাশটা হয়েছে আর সৌম্যর কিন্তু সেই পৌষ মাসটা হয়েছে। আমি ভেবেছিলাম এশিয়া কাপে কোনো একটা অ্যাক্সিডেন্ট হলে, যেটা ধারণা আগেই করেছিলাম যে কেউ যদি ইনজুরিতে পড়ে তাহলে হয়তো বা সৌম্য সরকারকে আনা হলেও হতে পারে। ইনজুরিতে কিন্তু পড়েছে লিটন দাস, ইনজুরিতে ছিল কিন্তু, কিন্তু সৌম্য সরকারকে কিন্তু আর ঢাকা থেকে উড়াল দিয়ে নিয়ে যাওয়া হয় নাই। কিন্তু এখন কিন্তু আবার ঠিকই আফগানদের সাথে খেলার জন্য কিন্তু এখান এখান থেকে কিন্তু উড়াল দিয়ে নিয়ে যাওয়া হচ্ছে সৌম্য সরকারকে। অর্থাৎ যদি এশিয়া কাপে যদি আমি দেখতাম যে সৌম্য সরকারকে ঢোকানো হয়েছিল, তাহলে হয়তো বা কিছুটা হলেও মনে হয় পজিটিভ আমরা কোনো রেজাল্ট পেতাম। যাই হোক, যা হওয়ার হয়ে গিয়েছে। কিন্তু এখানে একটা সমস্যা হয়ে দাঁড়িয়েছে, আমরা কিন্তু ভিসা জটিলতা দেখলাম যে সৌম্য সরকার এখনো নিশ্চিত না যে আসলে যেতে পারবে কি না। তো দেখা যাক, প্রথম ম্যাচে না পেলেও দ্বিতীয় ম্যাচে হয়তো তাকে আমরা পাবো। আর সৌম্য সরকারকে নিয়ে কথা বললে অনেক কথাই বলতে হয়, এর আগে অনেক কথা বলেছি। তবে ওপেনিংয়ের যে কথাটা আপনি বললেন যে কারা থাকতে পারে বা কে ওপেনিং করতে পারে, কোন দুজন, আমার কাছে মনে হয় তো তানজিদ হাসান তামিম আর হচ্ছে পারভেজ হোসেন ইমন, এই দুজনের উপরে তো ভরসা রাখে। তো আমরা মোটামুটি এই দুজনকে কিন্তু সেট করে ফেলেছিলাম ওপেনিংয়ের জন্য। এরপর ওয়ান ডাউনে নামবে লিটন কুমার দাস, তাই না? এরপরে তাওহিদ হৃদয়, এভাবে শামীম শামীম হোসেন পাটোয়ারি, এভাবে তো নামে। তো ওপেনিংয়ের যে ব্যাপারটা, সেটা আমার কাছে মনে হচ্ছে যদি সৌম্য সরকার ইন করতে পারে তাহলে ওকে দিয়ে হয়তোবা হয়তোবা ওর সাথে হয়তোবা তামিম, তানজিদ হাসান তামিম ওপেনিং করতে পারে। আর তা না হলে আমার কাছে মনে হয় সাইফ হাসানকে ওপেনিং করালেও করা হতে পারে, কারণ সে ওপেনিংও দুর্দান্ত। তো তামিমের সঙ্গে কেউ না কেউ ওপেনিং করবে, ওপেন করবে। এবং আমার মনে হয় ইমনের একটু একটু হয়তোবা মানে ওর তো পারফরমেন্স তেমন ভালো ছিল না, ওকে একটু হয়তো দূরে রাখলেও রাখতে পারে যদি সৌম্য ইন করতে পারে। আর তা না হলে ইমন ওয়ান ডাউনে নামবে আর সাইফ হাসান আপনার ওপেনিং করতে পারে। অর্থাৎ সাইফ হাসান আর যদি তানজিদ তামিম ওপেনিং করতে পারে, আমার মনে হয় সেদিন ম্যাচ বের করে আনা সম্ভব। আর তা না হলে তানজিদ তামিম আর পারভেজ হোসেন ইমন ওপেনিং করবে, ওয়ান ডাউনে নামবে আমাদের সাইফ হাসান, নাম্বার টু ডাউনে নামবে হচ্ছে সৌম্য সরকার, যদি সৌম্য ঢোকে। আর যদি সৌম্যই ঢুকে পড়ে, আর যদি আমরা চাচ্ছি, <coughs> দুঃখিত, সৌম্য ঢুকলে অবশ্যই আমার মনে হয় সৌম্যকেই ওপেন করা হলেও হতে পারে। অর্থাৎ আমি চাই সৌম্য আর তামিম একসঙ্গে ওপেন করলে আমার কাছে মনে হবে যে আসলে সেই ম্যাচটা দেখার মতো হবে।